বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আমি লাকসাম গেছিলাম, আমাদের কেন্দ্রীয় নেতা সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী আসবে, ওনাকে দেখার জন্য। তো এদিক দিয়ে আসলে অনেক দিন আসা হয় না, এদিক দিয়ে পানির যে অবস্থা আমি জানি না, তবে যতটুকু জানি এখানে এই রাস্তা এখন অটোরিকশা চলে না। এখন দেখতেছি যে আসলে অটোরিকশা কেন চলে না, মোটর চলে যাবে, সেই জন্যে এদিক দিয়ে ভ্যান গাড়ি করি। এখন নতুন আইডি আপনাদের সাথে শেয়ার করতেছি, ভ্যান গাড়ি দিয়ে বাড়িতে যাইতেছি আমরা তিনজন। আর পানির অবস্থাটা আপনাদেরকে দেখাইতেছি, রাস্তার উপরে কি কি পরিমাণ পানি এবং সাইডে বাড়িগুলো, রাস্তার সাইডে বাড়িগুলোর কি অবস্থা আপনাদের সাথে শেয়ার করলাম। আপনারা ভিডিওটা অবশ্যই শেয়ার করে অন্যদের মাঝে অন্যরা দেখার জন্য সুযোগ করে দিবেন। এই যে এটা বেড়ি ছিল, এই বেড়িটা ডুবে গেছে, মাছ চলে গেছে। এই ধরনের এরকম আরও শত শত বেড়ি ছিল, ডুবে গেছে, মাছ চলে গেছে। ইনশাল্লাহ, আসসালামু আলাইকুম।